গোপালগঞ্জ শহরে পৌর পার্কে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ শেষ করে ফেরার পথে কেন্দ্রীয় নেতাদের গাড়িবহরে ফের সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। বুধবার ষোলো জুলাই বিকেলে এ হামলার পর পরিস্থিতি রণক্ষেত্রে রূপ নেয়। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের জানান, আমরা এখন অবরুদ্ধ। গ্রামের পর গ্রাম থেকে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের লোকজন এসে আমাদের উপর হামলা করছে। প্রশাসন নিষ্ক্রিয়। সেনাবাহিনীও হামলার মুখে পিছু হটেছে। এই ঘটনায় ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি সামলে দিতে চেষ্টা চালায় পুলিশ। পরে সেনাবাহিনী টহল টিমও সেখানে এসে পড়ে সশস্ত্র হামলার মুখে। এরই মধ্যে এনসিপির অন্যতম নেতা সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে জানান, আমরা যদি এখন থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। তিনি আরো বলেন, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে। এখনই সময় গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতার জেগে ওঠার। পরে কেন্দ্রীয় নেতাদের বহনকারী গাড়িবহর নিরাপত্তার কারণে গোপালগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সরিয়ে নেওয়া হয়। শহর থেকে বের হতে না পারায় পুলিশ পাহারায় সেখানেই রাখা হয়েছে। এর আগে দুপুরে একই স্থানে এনসিপি সমাবেশে ককটেল বিস্ফোরণ, সাউন্ড সিস্টেম ভাঙচুর এবং চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটে। এনসিপির পক্ষ থেকে এসব হামলার জন্য ছাত্রলীগকে দায়ী করা হয়।